গরুর মাংস ব্যাগে করে নিয়ে যাওয়ার সন্দেহে মহারাষ্ট্রের একটি ট্রেনে এক মুসলিম বৃদ্ধ হাজি আশরাফকে বেধড়ক মারধর করল একদল যুবক। সম্প্রতি একটি viral video তে দেখা যায়, বাবার বয়সী বৃদ্ধকে ওনার ছেলের বয়সী যুবকরা এমনভাবে লাথি, ঘুষি এবং চড় মারছে যা এক সুস্থ মস্তিষ্কের মানুষ থেকে আশা করা যায় না। এ ঘটনার প্রতিবাদে গোটা ভারতবর্ষে আলোচনার ঝড় উঠেছে। হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি বললেন, ওরা দল বেঁধে এসে আক্রমণ করে, একজন একজন করে আসার সাহস নেই তাদের।
ये ग्रुप में मारते हैं, वन टू वन कभी नहीं आते हरामजादे ये पूरे।
তবে ঘটনাকে কেন্দ্র করে চারজনকে আটক করেও কয়েক ঘন্টার মধ্যেই জামিন পেয়ে যায় এই সকল যুবক। এদিকে ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে গোটা ভারতবর্ষের মুসলিমরা আতঙ্কে রয়েছেন, কারণ বলা যায় না কখন কোথায় কি যে ঘটনা ঘটে যায় এই ভারতবর্ষে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ধর্মীয় মেরুকরণের রাজনীতির কারণে আজ ভারতবর্ষে হিন্দু, মুসলিম এবং বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার ফলে সাধারণ নিরীহ মানুষ আজ এই অত্যাচারের শিকার হচ্ছেন।
সম্প্রতি ভারতবর্ষের বিজেপি শাসিত আসাম রাজ্যের বিধানসভায় মুসলমানদের জুমার নামাজের বিরতির সময়কে বাতিল করে যখন সমগ্র ভারতবর্ষে অসমের মুখ্যমন্ত্রী সমালোচিত হচ্ছেন, ঠিক তখনই এক মুসলিম বৃদ্ধকে ট্রেনের মধ্যে আক্রমণ করার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ার ওই ভিডিওতে দেখা যায়, বিজেপি ও শিন্দে সেনা শাসিত ভারতের মহারাষ্ট্রে বাহাত্তর বছরের এক মুসলিম বৃদ্ধকে একদল যুবক চড়, ঘুষি, কিল এবং লাথি মেরেই চলেছে। তার অপরাধ ছিল তিনি ট্রেনে করে কাঁচা গোমাংস নিয়ে যাচ্ছিলেন। যে বৃদ্ধকে এভাবে আক্রমণ করা হয়েছে তার নাম হাজি আশরাফ মুনাওয়ার। তিনি মহারাষ্ট্রের জলগাঁও জেলার বাসিন্দা। উনার কথা মতে তিনি মহিষের কিছু মাংস নিয়ে ট্রেনে করে তার মেয়ের বাড়িতে যাচ্ছিলেন। যখন তিনি তার গন্তব্যস্থল অর্থাৎ স্টেশনের কাছাকাছি পৌঁছেছিলেন, তখন তিনি তার ব্যাগ ঠিকঠাক করতে শুরু করেন। তখন তার ব্যাগের দিকে লক্ষ্য করে এই অত্যাচারী শকুনের দলেরা জিজ্ঞেস করেন, আপনার ব্যাগে কি রয়েছে? তিনি বলেন, এই ব্যাগের মধ্যে মহিষের মাংস রয়েছে। কিন্তু ওই যুবকরা তার এই কথা মানতে রাজি নয়। তারা বলেন, এটাতে গোমাংস রয়েছে। আর এই গোমাংস সন্দেহ করে এই অসহায় হাজি সাহাবকে মারধর শুরু করেন এই দুষ্কৃতিকারী যুবকের দল। শুধু মারধর নয়, তারা সঙ্গে ব্যবহার করেন অশ্রাব্য ভাষায় গালিগালাজ। এই হাজি সাহাবকে মারতে মারতে তার জামা কাপড় ছিঁড়ে ফেলে এই যুবকের দল। তিনি বারবার তাদের কাছে আর্জি জানান এটা গোমাংস নয়, কিন্তু কিছুতেই তারা মানতে রাজি হয়নি। এই যুবকের দল এমনভাবে মারধর শুরু করে উনার যৌনাঙ্গে পর্যন্ত লাথি মারতে দ্বিধাবোধ করেনি ওরা। তাকে ছেড়ে দেওয়ার জন্য তিনি বারবার ওদের কাছে আর্জি জানান, তবুও ওরা মারধর বন্ধ করেনি। তবে শেষ পর্যন্ত কোনো মতে নিজের প্রাণ রক্ষা করে ট্রেন থেকে নেমেই মনের দুঃখে সেই মাংসগুলো রাস্তার পাশে ফেলে দিয়েই বাড়িতে চলে যান তিনি। বাড়িতে চলে যাওয়ার পর যখন ওনার পরিবারের লোকেরা জিজ্ঞেস করেন আপনার কি হয়েছে, তখন তিনি নিজের আত্মসম্মান ও ভয়ে পরিবারের লোকদের বলেন, দু চারজন ছেলেরা ঝগড়া করিতেছিল, তখন আমি ওদের ঝগড়া মেটাতে গিয়ে আমার উপর কিছুটা আঘাত লেগে যায়।
তবে তিনি বাড়িতে আসার কিছুক্ষণ পর সামাজিক মাধ্যমে তার ভিডিও ভাইরাল হয়ে যায়। তখন তিনি সম্পূর্ণ ঘটনাটি উনার পরিবারকে খুলে বলেন। তারপর উনাকে স্থানীয় একটি হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। এদিকে অল India মজলিসে ইত্তিহাদুল মুসলিমিনের সভাপতি আসাদুদ্দিন ওয়াইসি এই হামলার নিন্দা করেছেন। ওয়াইসি এই অঞ্চলে সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা এবং বৈষম্য নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগ তুলে ধরেন তিনি। তিনি এও বলেন, ওরা দল বেঁধে আক্রমণ করে, একা আসার সাহস নেই। এদিকে চলন্ত ট্রেনে হাজি আশরাফকে অপমান ও লাঞ্ছিত করার অভিযোগে গ্রেপ্তার হওয়া চারজনকে মামলার প্রথম দিনেই আদালত জামিন দিয়েছেন। থানে সরকারি রেলওয়ে পুলিশ জিআরপি ঘটনার বিষয়ে একটি এফআইআর দায়ের করার পরেই এই সিদ্ধান্ত এসেছে।